নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তাও করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার অডিয়েন্সরা, আমি আজকে সারাদিন এখনও কোনো ভিডিওতে ভয়েস দিই নাই, তাই বলে কি আমার অডিয়েন্সরা আমার থেকে দূরে সরে গেছে? কখনো না, আমার অডিয়েন্সরা সবসময় আমার পাশে আছে ইনশাল্লাহ। তো আজকে আমার বাসায় গ্যাস ছিল না, সে সকাল থেকে প্রায় রাত 8টা পর্যন্ত থাকবে না। তো আজকে দুপুরে আমাদের খাবার দাবারের আয়োজন ছিল বাইরের থেকে, আলমাস থেকে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে আমার ছেলে, সেটাই সে আবার ঢেলে পরিবেশন করতেছে সবার জন্য। তো আমার মতো এরকম আজকে কার কার অবস্থা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে আজকে বাসায় রান্নাবান্না করতে পারেননি সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো কোন কোন এলাকাতে আজকে এই অবস্থা হয়েছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া এটাই ছিল, আলহামদুলিল্লাহ, যা পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া আদায় করি, আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।